প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University BA first semester Bangla IDC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সাবিত্রী রায়ের অন্তঃসলিলা গল্পে পুরুষতান্ত্রিক সমাজের নারী পীড়নের যে রূপটি ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর: অন্তঃসলিলা গল্পে বিংশ শতাব্দীর কলকাতার নাগরিক সমাজের আপাত শিক্ষা ও প্রগতিশীলতার আবহেও কেমনভাবে নারীকে সামন্ততন্ত্র ও পুরুষতন্ত্রের উপেক্ষা ও পীড়ন, সাংসারিক ক্ষুদ্র পরিসরে সন্তান উৎপাদন ও শ্রমযন্ত্র হিসেবে আবদ্ধ করে রাখতে চায়, সেটিই ভারহীন বাহুল্যহীনভাবে তুলে ধরতে চেয়েছেন লেখিকা সাবিত্রী রায়। পুরুষতান্ত্রিক সমাজ কাঠামোয় নারী যেহেতু পুরুষের সম্ভোগ সামগ্রী এবং পণ্য হিসেবেই গণ্য, সেহেতু নারী পীড়নে চিত্রাঙ্কন করতে গিয়ে অধিকাংশ পুরুষ ও নারী সাহিত্যিক তুলে আনেন কৌলিন্য প্রথা তথা বহুবিবাহ, সতীন যন্ত্রণা, পণ প্রথা প্রভৃতি বিষয়কে। কিন্তু অন্তঃসলিলা গল্পে সাবিত্রী রায় এই জাতীয় কোনো সমস্যাকে প্রকাশ করেননি। তার গল্পের কেন্দ্রীয় চরিত্র শকুন্তলা দেবীর শিক্ষিত গৃহবধূ, তার স্বামী পেশায় অধ্যাপক, অর্থাৎ আধুনিক শিক্ষায় শিক্ষিত নাগরিক। শকুন্তলা দেবী শুধুমাত্র শিক্ষিতা নন, সমাজের অগ্রসর সমাজের প্রতিনিধি এক অধ্যাপকের স্ত্রী। তিনি আপাতভাবে স্বাধীনাও। আত্মপ্রকাশের অধিকারও তার আছে। তিনি শিল্পী, কথাসাহিত্য রচনার মধ্য দিয়েই তার স্বাধীন সত্তা প্রকাশিত। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজের নারীর সৃষ্টি বাসনা বা লেখালেখি সম্পর্কে পুরুষ সাহিত্যিকদের তথা বিদগ্ধ পাঠক সমাজের একটা তীব্র উপেক্ষা ও অবজ্ঞাই মূর্ত হতে দেখি এই গল্পে। শকুন্তলা চরিত্রটির মধ্যে দিয়ে লেখিকা শকুন্তলার সাংসারিক পরিবেশ ও অর্থনৈতিক অবস্থাটি আমাদের সামনে তুলে ধরেন। এর থেকে স্পষ্ট হয়, আজও সংসারে যাবতীয় দায়, পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের দায় সামলাতে হয় নারীকেই। নারীর জীবন যেন শুধু পরিবার পরিজনের সেবাতেই উৎসর্গীকৃত, তার নিজের কোনো সত্তা নেই, নেই কোনো ব্যক্তিত্বের মূল্য বা তার সৃষ্টিশীলতার কোনো মূল্য। শকুন্তলার স্বামী একজন অধ্যাপক, কিন্তু তার সামান্য বেতনে সচ্ছলভাবে সংসার চলে না। সাতটি ভাড়াটে সম্বলিত কলকাতার একটি ছোট গলির মধ্যে অস্বাস্থ্যকর স্যাঁতস্যাঁতে এক কামরার ঘরের মধ্যে দেওর, শাশুড়ি, দুই মেয়ে ও অন্যান্যদের নিয়ে টানাটানি সংসার। দারিদ্র্য ও যৌথ সংসারের চাপে তার লেখার মতো আলাদা খাতা বা পাতা জোটে না। ঘর সংসার সামলে অসুস্থ মেয়ের দেখভাল করে যদি সময় মেলে তো সেই বিরতিতে দুই এক কলম লিখে ফেলা। সেই খাতার মধ্যে বাজারের হিসেব থেকে মেয়ের পড়া অবধি সবই আছে।
ঘরের এই নীরব বধূটি রন্ধনকর্মসহ সংসারে যাবতীয় কাজে ব্যস্ত। তার উপর শিশুকন্যাটির অসুস্থতার কারণে উদ্বেগও তাকে বহন করতে হয়। অধ্যাপক স্বামী কফি হাউসে কিছু সময় আড্ডার সময় পেলেও ডাক্তারের কাছে যাবার সময় পান না। ফলে বোঝা যায় একটি নারী হিসেবেই বহু সদস্য বিশিষ্ট এই সংসারে শকুন্তলা একাকী। এটাও এক ধরনের পুরুষতান্ত্রিক পীড়ন। তার সাহিত্যকর্ম প্রতিপদেই উপহাসের বিষয়। এই একাকিত্ব ও সাংসারিক দায়দায়িত্বের বোঝা বহন করেও সাহিত্যচর্চার ব্যাপারে কোনো সহযোগিতা কোনোভাবেই পান না শকুন্তলা। তার দায়িত্ববোধও কোথাও যেন তার পরিবারের কাছে কোনো সম্মান পায় না। এর থেকেও যন্ত্রণাদায়ক হয় শকুন্তলার সাহিত্যচর্চার প্রতি তার স্বামীর নিরুত্তাপ উদাসীনতা। এছাড়াও শিশুর প্রতি মায়ের অমনোযোগের কারণ নির্দেশ করতে গিয়ে প্রাচীনা শাশুড়ি তীব্র ব্যঙ্গের আঘাত করেন বধূটির সাহিত্য অনুরাগের প্রতি, বিদ্বান ছেলের বিদুষী বউ। তবু সার্বিক এই উপেক্ষা, উদাসীনতা ও প্রতিকূলতার মধ্যেই কোনো আশ্চর্য অলৌকিক প্রেরণায় অব্যাহত থাকে তার সাহিত্যচর্চা। বাইরের সমাজে এবং ঘরে প্রতিনিয়ত এইভাবে বাধাগ্রস্ত ও উপেক্ষিত হয় শকুন্তলার সাহিত্য সাধনা। শকুন্তলার প্রতি রক্ষণশীল প্রাচীন শাশুড়ির সামন্ততান্ত্রিক মনোভাব এবং সমাজের অগ্রগণ্য স্তরের অধ্যাপক স্বামী ও দেবরের পশ্চাৎপদ পুরুষতান্ত্রিক উপেক্ষা ও তির্যক দৃষ্টি অসামান্য সংক্ষিপ্ততায় উপস্থাপনায় সমাজ সংস্কারের একটি সামগ্রিক রূপ লেখিকা সার্থকভাবে তুলে ধরেছেন।